ডক্টর মোহাম্মদ ইউনূস হাজিদের জন্য একটা জাদুকরি অ্যাপ তৈরি করেছে। কি অ্যাপ? জাদুকরি অ্যাপ আবার কি জিনিস? কেমন অ্যাপ? আমার দিকে তাকান। একটা প্রত্যেকটা হাজির সাথে একটা করে মোবাইল থাকবে, ওই মোবাইলের মধ্যে একটা অ্যাপ সেট করে দেওয়া থাকবে, কোন দিন কোন আমল করা লাগবে, কোন দিন কোথায় যেতে হবে, চিকিৎসার প্রয়োজন হলে ডাক্তারকে কিভাবে ডাকবে, কোন রাস্তা থেকে কোন রাস্তায় যেতে হবে, সমস্ত সার্ভিস তার হাতের মোবাইলের ভেতরে। আল্লাহ আকবার বলেন। হাসিনা ডিজিটালের নাম বলে কোটি কোটি টাকা পাচার করছে, ডিজিটাল দেখাতে পারেনি। আর ডক্টর মোহাম্মদ ইউনূস সাত মাসের ভেতরে লক্ষ লক্ষ হাজিদেরকে বুঝাইয়া দিয়েছে যে ডিজিটাল কাকে বলে। আল্লাহ আকবার বলবেন না? প্রত্যেকটা হাজির হাতে হাতে একটা অ্যাপ, জাদুকরি অ্যাপ বলা হয়েছে এই জন্যই যে হাতের মধ্যে মোবাইল আছে মানে সবকিছু আছে। হজের কি করা লাগবে, কোন দোয়া পড়া লাগবে, কোথায় অবস্থান করা লাগবে, কোন দিনে কি আমল, সবকিছু বলে দেবে। এগুলো যার মাথার বুদ্ধির মাধ্যমে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই জন্য আমরা সাধুবাদ দেই, সেলুট দেই। এইভাবে উন্নতি আমরা চাই কি চাই না? শোনেন, বোঝার জন্য আপনাদের বলতেছি, বাষট্টি হাজার বিলিয়ন ডলার ঋণ ছিল, বাষট্টি হাজার কোটি টাকা মাত্র সাত মাসে ঋণ পরিশোধ করে ফেলেছে। এই ষোলো বছরের ভেতরে যত রেমিটেন্স বাংলাদেশে আসেনি, এই মাসে তার রেকর্ড সংখ্যক বেশি রেমিটেন্স এসেছে। মুদ্রাস্ফীতি কমে যাচ্ছে, তার মানে বোঝা গেল দুর্নীতি বন্ধ হলে বাংলাদেশের উন্নতি অবিসম্ভাবী উন্নতি হবে।